বন থেকে বন ছুটে চলে জীবন, বন থেকে বন ছুটে চলে জীবন, সঙ্গ করি শুধু মধু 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 মধু, সুন্দরবনের মধু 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 মধু, সুন্দরবনের মধু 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 মধু, কে নেবে এই মধু? মৌমাছি গুঞ্জন শালবনে হুল্লোড়, যে পায় সে খায়, কে বা কার দাম দেয়। মৌমাছি গুঞ্জন শালবনে হুল্লোড়, যে পায় সে খায়, কে বা কার দাম দেয়, তবুও বেশি আমি মধু, আমি মধু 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 মধু, সুন্দরবনের মধু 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 মধু, কে নেবে এই মধু? এই স্টপ, একদম স্টপ। এটা কি হচ্ছে কি? এটা কি আর কি করা জায়গা নাকি? কি ভাবছো কি বলো তুমি? ওরা তোমাদের বলিনি গো, আমি তো প্র্যাকটিস করে নিচ্ছি কিভাবে ঝগড়া করতে হয়। শালা আমি হোর ঘেটে ঘেটে জঙ্গল ফাটি ফাটি এত বড় করে চাক দেখে আসবো, আর আমি যাবার আগে গিয়ে দেখবো শালারা খোঁচা দিচ্ছে। কেন তোর বাবা গেলার চাক, আমি দেখবো তোরা কি খোঁচা দিবি? ওই জন্য প্র্যাকটিস করে নিচ্ছি। আমি মধু ভাঙি গো, মধু ভাঙি। এই আমার হাতে কি দেখাচ্ছ? এটা হলো ধোঁয়া কল, আর গলায় ঝোলানা ড্রাম। শালা নিচে ধোঁয়া মারবো, বল বল করে মাছি উড়ে যাবে, ফটাস করে গিয়ে পটাশ করে কেটে নিয়ে চলে আসবো। এই মধু কত কাজে লাগে বলো? কম কাজে লাগে? বিয়ে বাড়িতে লাগতেছে, শ্রাদ্ধ বাড়িতে লাগতেছে, পূজা বাড়িতে লাগতেছে, আরো এক জায়গায় লাগতেছে, কোথায় বলো তো? হ্যাঁ হ্যাঁ, কচি নুনু হলে গালে দিতে লাগে। তাহলে আমি মানুষের উপকার করতেছি, আর আমার পিছনে পাশ দেবে বলে সবাই ছুটতেছে। তোমাদের সঙ্গে কথা বলার দেরি করবো না, টুকটুক করে চলে যাবো এখন আমি মধু ভাঙতে।
ঢাকাতে তার কাশি নাই, আর তোর মধুর কোনো দাম নাই, পাখির মতো উঠে যা উঠে যা।
ওরে ঠাকুমা, ওরে ঠাকুমা, উড়িনি, পড়ে গেলে দাঁত পড়ে ভেঙে যাবে।
বক বক কুম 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 চুম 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 চুম। ঢাকাতে তার কাশি নাই, কাশি নাই, মধুর কোনো দাম নাই, দাম নাই, পাখির মতো
ওরে ঠাকুমা বয়স হচ্ছে, ঘাটে ঘাটে জঙ্গলে কায়দা দেখায়নি।
পক পক কুম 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 হাত চুম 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 হাত চুম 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 হাত চুম চুম চুম।
কেন কেন? ওই গেছে, ওই গেছে, আটকে গেছে, দেখেছো?
এই মুখ পোড়া, তোর এই মধু বিক্রি করলে তো সংসার চলবে রে?
এ বাবা, এ বুড়ি কি বলে রে?
ইয়া কি বলে রে?
এ মধুর এখন কত দাম জানিস?
কত দাম?
ভোট কর্মা পাঁচ কেজি মধুর গেছে এক মাস আগে, টাইম মতন যদি ও টাকাটা দিয়ে দেয় আমার ছ মাস ঘর ঘর করে সংসার চলবে।
হ্যাঁ দেখ ভাই, তোর ওই মধু বিক্রি বন্ধ কর, আমার ব্যবসায় তুই মন দে।
এ বুড়ি তুই আবার কি ব্যবসা আরম্ভ করেছিস?
ওই তুই জানিস না এখন মানুষ সবাই দূষণ মুক্ত পরিবেশ সবাই চাই, তাই সমাজকে সুস্থ রাখতে আমি তো পায়খানা ঘরের বেড়ির ব্যবসা ধরেছি।
না। হ্যাঁ হ্যাঁ, শালা মানুষ থালা থালা খেয়ে যাত্রা করে পটি করবে, সেই মাল গুছানোর ব্যবস্থায়
আজকে তিনটে মালের অর্ডার আছে রে, তিনটে।
তিনটে মালের অর্ডার। বলিস কি?
প্রথমে তুই যাবি রামপ্রসাদ দার বাড়ি, গিয়ে তিন ফুট,
রামপ্রসাদ বাড়ি। এ ঠাকমা এটা কি?
এটা হলো তিন ফুট বেড়ি।
সত্যি তো দেখানোর কায়দা আছে রে।
তারপর তুই যাবি ভূতদের বাড়ি, ভূতদের বাড়ি গিয়ে পাঁচ ফুট,
ভূতদের বাড়ি। এ ঠাকমা এটা কি?
এটা হলো পাঁচ ফুট বেড়ি।
সত্যি তোর মাপ তো আলাদা রে।
তারপর তুই যাবি সুজয়দের বাড়ি, সুজয়দের বাড়ি গিয়ে প প প প প প,
সুজয়ের বাড়ি। হ্যাঁ, এটা কি?
এটা হলো দশ ফুট, মানে এক কোমর বেড়ি।
বলিস ঠাকমা, ওসব হিসাব আমার মাথায় ঢুকবে না। আমার ব্যবসা আমাকে করতে দে, তোর ব্যবসা তুই কর।
এই তোর নাতি মেরে উড়ি জানিস আমার সংসারে তুই খাচ্ছিস আর তুই যাবি নি মানে? এই দেখ ভাই, আজকে আমি ব্যাংকে যাব, মেটামের বাড়ি আমি যেতে পারবো নি, বেকার ভাতা আনতে যাবো ব্যাংকে।
ঠিক আছে, কি করতে হয় বল। কেন? কি দেখেছো? আরে বুড়ি ওটা নয়, ওকে বলে বেকার ভাতা।
তা ওই হলো সকালে ব্রেকফাস্টটা মেটামের গিয়ে তুই দিবি।
আমি বেড ফাইজ দিতে যাবো?
হ্যাঁ তো বলছি ও ও
এত ভালো ছিল, আমি মেয়ে ছেলেতে চাকর হবো? বলিস ঠাকুমা আমার দ্বারা হবে না।
এই যাবি নি মানে সেই বলতেছিস তখন, তাহলে তুই যাচ্ছিস গিয়ে কলিং বেলটা প প প প প
বল কি করতে হবে? যাবো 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 বল বল। যাচ্ছি। সালা কলিং বেল নাকি পক পক পক। গেলাম গেলাম।
ঢুকে যাচ্ছিস, গিয়ে প্রথমে দিবি দুধ,
আরে সাঁটা প্রথমবারে দুধের উপরে ফেলেছে রে।
হ্যাঁ তারপর দিবি চুষ,
তারপর একটু জিপ ফিপ ছেলেবি, ওটা চুষ নয়, ওকে বলা হয় জুস।
তা ওই হলো। তারপর দিবি তুই কফি কফি কফি,
ভগবান, আচ্ছা উচ্চারণ করতে পারিনি বলিস কেন?
হ্যাঁ
ওটা কফি নয়, ওকে বলা হয় কফি।
তা তুই দিবি কফি, আর তোর পিছনে পিছনে আমি যাচ্ছি।
হ্যাঁ,
বক বক কুম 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 চুম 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 চুম।
ফের আবার আটকে গেছে। তোর বুড়িদের কি করি দেয়।
তো তোবলা আমি ছিঁড়ে ফেলবো বাজি বাজি। আমার বাবা গেছে মধু ভাঙতে গিয়ে বাঘের পেটে, আমার মা গেছে কাঁকড়া ধরতে গিয়ে কুমিরের পেটে, আর এই মালটাকে আমার কাছে রেখে গেছে জ্বালিয়ে পুড়িয়ে খেতে। তবে ঠাকুমা তুই যখন বলেছিস আগে যাবো ম্যাডামের কাজ করতে, ম্যাডামের কাজ ছেড়ে চলে যাব আমি মধু ভাঙতে। মধু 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 সুন্দরবনের মধু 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 কে নেবে এই মধু?
एक तो कम जिंदगानी उसे बेकम है जबानी, एक तो कम जिंदगानी उसे बेकम है जबानी, जब तक जोश में जबानी, जब तक खून में रवानी, जब तक जोश में जवानी, जब तक खून में रवानी, मुझे होश में आने लगा। प्यारे दो प्यारे लो प्यारे दो प्यारे लो प्यारे दो प्यारे लो, एक तो कम जिंदगानी उसे बेकम है जबानी, जब तक जोश में जवानी, जब तक खून में रवानी, मुझे होश में आने लगा। प्यारे दो प्यारे लो प्यारे दो प्यारे लो प्यारे दो प्यारे। নমস্কার নমস্কার নমস্কার, I am Julie. আপনারা কি মনে করছেন আমি কেন এসব করছি? আরে আমি আপনাদেরকে সব কিছু খুলে বলবো। এখন পেপার পত্রিকা খুলে দেখতে পাচ্ছেন খুন ধর্ষণ, আরে মেয়েদের এখন কোনো সুরক্ষাই নেই। তাই প্রত্যেক বাবা মাকে আমি হাত জোর করে অনুরোধ করে বলবো, তাদের মেয়েদেরকে যেন এনসিসি কুম্ফু শিখে রাখে, তাহলে সে নিজের আত্মরক্ষা সে নিজেই করতে পারবে। I am kung fu man.
ঠাকুমার কথার মধ্যে চলে যেতে পারেন আমার বাড়ির সামনে। আগে বলেছে বেল মারতে, বেলটা মেরে দেখা যাক। টিং টং টিং টং।
Yeah oh oh my God, শরীরটা প্রচন্ড ক্লান্ত লাগছে, আর তো হাত উঠছে না।
হ্যাঁ
আজকের কেন এত শরীরটা দুর্বল লাগছে?
ও ভগবান, ঠাকুমা তো বললাম ম্যাডাম নাকি একা ঘরে আছে, আবার কোন শালা ঢুকেছে? দেখা যাক আরো কি হয়।
ও মাই গড, প্রথমটা ট্রাই করে দেখছি শরীরটা প্রচন্ড ক্লান্ত লাগছে, এবার আমি দ্বিতীয়টা ট্রাই করে দেখি আরো কি।
বাবা গো ক্লান্ত, হ্যাঁ ক্লান্ত হয়ে যাচ্ছে কেন?
ইয়া
হ্যাঁ
I know, oh my God, কোমর আর উঠছে না, আমি আর পারছি না, কোমরটা আজকে প্রচন্ড যন্ত্রণা করছে।
বাবা লাগছে রে। হ্যাঁ ও বাবা কি উঠতেছে আবার? ও বাবা কি পারাপারি হচ্ছে কেন? ও ভগবান, সব তো কমরের উপরে পড়েছে রে। তাহলে আমি কি দোষ খাবো নাকি? দেখা যাক আরো কি হয়।
ওই দ্বিতীয়টা ট্রাই করে দেখেছি, আমার কোমরটা হচ্ছে না। এবার আমি তৃতীয়টা ট্রাই করে দেখি আরো কি হয়।
আরো কি হবে?
ইয়া
ও বাবা,
ও মাই গড, ওই নো, এটাও আর পারছি না, সারা শরীর কেমন যন্ত্রণা করছে।
বাবা কি পারে? ও বাবা যন্ত্রণা।
আচ্ছা, তবে কেমন এতদিনের চেষ্টা সব মনে হয় ফলকে গেল।
ওই যা ঠাকুমা ঠিক বলেছে, প্রথমবার এই দুধু লাগবে, সব ফলস হয়ে গেছে, কিন্তু গেট তো খোলেনি, দুধু দুবো কি? ও ছাটা, এদিকে তো আবার একটা সুইচ, এইটা মেরে দেখা যাক। কেরেং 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 কেরেং।
ও মাই গড, আমি তো প্র্যাকটিস করতে করতে ভুলে গেছি, মনে হয় বাইরে কেউ দরজায় নক করছে। আরে ওয়ান মিনিট, আমি আসছি।
ও বেটা, আমি দরজা খোলো।
আরে বাবা দাঁড়াও, আমি আসছি।
আরে বাবা বুঝতে পারছি, আমি বুঝতে পেরেছি, এবার দরজা ভেঙে ঢুকতে হবে। এই গেটের গেটের গেটটা গেটের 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 গোটটা গোটর, কোরবা ঘরে কে ঢুকেছে?
ও নো,
ঘটর ঘটর গোটটা ঘটর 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 গোটটা ঘটর।
আরে কে তুই? আরে দুধ মানে?
আরে বাবা খেয়ে নাও, দেখো পট করে সবল হয়ে যাবে।
এই জানোয়ার শোন, আমার ঠিক সময় হলে দুধ দিয়ে যাবে, আমার দুধ দেওয়ার লোক আছে, তোর এখান থেকে ভালো কথা বলছি, তুই চলে যা।
আরে বাবা দুর্বল হয়ে পড়ছে, খেয়ে নাও, দেখো পট করে সবল হয়ে যাবে।
আমি বুঝতে পারছি তোর কথা হবে না, তোর কাজে বোঝাতে হবে। দেখ তোর কি হালটা করি।
হাই কি বল, হাই নাচানাচি কর, হাই হাই এটা কি হচ্ছে? বাহ দেখা যাক।
ও মাই গড,
শালা নরম মেয়ে রে, হেভি নরম তো। আরে সাটা, এ তো আমার মধু থেকে ওর হাত মিষ্টি বেশি।
এই ইডিয়ট, তোর এত বড় সাহস, তুই আমার বাড়িতে ঢুকে আমার হাতে কিস করলি? তোর মেয়ের আজকে আমি দাঁত ভেঙে দেবো।
আরে পা পা করে কেন? হাই এটা কি হচ্ছে? হাই কেন বললি কেন?
ও মাই গড,
মেয়ে ছেলে মেয়ে ছেলে মতন থাকবি, খাতা কলমে হাত দিস কেন? দেখবি তুলে ধর পড়াত করে ফেলে যাবে।
এই ইডিয়ট, তুই আবার আমার গায়ে হাত দিলি? তুই যেই হাতে মেরেছি তো সেই হাত আজকে আমি ভেঙে দেবো।
এর উপকার করতে এবার এ আমার কাজ খাবে।
আয় দেখা যাক কি আমার হাতে খাই।
আয় দেখি আয়, যা হবে।
ইয়া
ও বাবা বাবা গাবাজ করে ছেড়েছে রে।
ও মাই গড, ও আমাকে দুধ দিতে এসেছিল আর ও নিজে, আচ্ছা ও কি ইচ্ছাকৃতভাবে আমার বুকে মাথা রেখেছে নাকি মারলাম বলে মাথাটা ঘুরে গেছে বলে আমার বুকে মাথা? এই রাস্কেল, এই জানো, what nonsense.
ও মাই গড, এখন এই রাস্কেল, এই জানো what rubbish.
শালা ঠাকুমা তো এতদিনের পর জায়গা মতন পাঠিয়েছে রে।
আমি বুঝতে পারছি বাড়িতে আমি একা আছি বলে তুই আমার বাড়ি চুরি করতে এসেছিস তো? এক্ষুনি ফোন করতো আমি থানায় তুলে দেবো।
ওরে আমি চোর না,
চুপি চুপি ঘরেতে চোর এলো, আর ভয়েতেই বুকটা কেঁপে গেল।
আর আমি চুরি করতে আসিনি। এ বাবা, এ কি মেয়ে রে, আমি তোর উপকার করতে হয়েছি।
চুপি চুপি ঘরেতে চোর এলো, ভয়েতেই বুকটা কেঁপে গেল। চুপি চুপি ঘরেতে চোর এলো, ভয়েতেই বুকটা কেঁপে গেল।
এ বাবা,
কে যেন দরজা দিল ধাক্কা।
ও বাবা রে, বাবা রে, বাবা রে, আমি মারবো এবারে চারে ছক্কা, আমি মারবো তোকে চারে ছক্কা, আমি মারবো এবারে চারে ছক্কা, আমি মারবো তোকে চারে ছক্কা।
চুপি চুপি ঘরেতে চোর এলো, ভয়েতেই বুকটা কেঁপে গেল। চুপি চুপি ঘরেতে চোর এলো, ভয়েতেই বুকটা কেঁপে গেল। কে যেন দরজা দিল ধাক্কা।
ও বাবা রে, বাবা রে, বাবা রে, আমি মারবো এবারে চারে ছক্কা, আমি মারবো তোকে চারে ছক্কা, আমি মারবো এবারে চারে ছক্কা, আমি মারবো এবারে চারে ছক্কা।
ইয়া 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 ইয়া
ইয়া ইয়াহু ইয়া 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 ইয়াহু।
তুই কেন এখানে পারিস?
কেন?
আমি ওর কাজ করতেছি, ও কেন মারধর করতে চলে গেছে?
আরে তুমি আমার কাছে সরে আসো, ওই জানোয়ারের কাছে ধারালো অস্ত্র থাকবে, ও তোকে আমায় আঘাত করবে, আমি ওকে দেখে নিচ্ছি।
তুই আমার কি দেখবি?
আরে তুই আমার কি করবি রে?
আমার সাহস বেড়ে গেছে ঠাকুমা এইকে, এইবার তোর এক ঘা ঝেড়ে আর ছুট মেরে পালাবো।
তাই নাকি? আয় দেখা যাবে।
আয় দেখি, আয়
ও মাই গড, এর কি এখনো ঘুম ছাড়েনি? এই রাস্কেল, এই জানোয়ার।
আয় না আয় না আয় না, আয় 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 আয়, আমার বুকে আয়, আমার বুকে আয়।
আয় আয় আয়। শালা আমি জানি শীতের সময় গিয়ে তুলোর বস্তার উপরে পড়বো, আর খেজুর গাছ বলে আয় আয় আয়।
এই তোর নাতি মেরে উড়িয়ে দেবো জানিস।
তুই কি আমার লাথি মারবি? আমি ওর এক ঘা হারবো, তারপর পালাবো।
আচ্ছা ঠিক আছে, আয়।
আয়।
এই ছাড় না ছাড় না ছাড় না, আরে ছাড় না ছাড় না ছাড় না ছাড় না। ও কচি কচি ও কচি কচি, কি হয়েছে? ও কচি, আরে ষাঁড়ের মতো ওরম করছিস কেন?
ওটা এ জানি তো যেখানে সেখানে ছেড়েছে রে।
হাই কি হলো, নাতি কেন হারালো?
এটা এ যে ওয়াশিং মেশিন আমাকে পাক দিল,
এই জানোয়ার, তুই এখন পাক দেওয়া দেখছিস কোথায়? তোর এমন পাক দেবো সারাদিন ঘুরতেই থাকবি।
হাই কি হলো, নাতি কেন হারালো?
এ যে ওয়াশিং মেশিন আমাকে পাক দিল।
আমি আগুনের গোলা পাতল হয় না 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 না।
ওটা মা, ওটা মা, ওটা মা, ওটা মা, এ গভীর নদী দেখ না না না।
কাপুনি দে না, কাপুনি দে না। হাই কি হলো, নাতি কেন হারালো? হাই কি হলো, নাতি কেন হারালো?
ইয়া
লা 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 হো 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 লা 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 হো হো লা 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 লা।
তোমার কি মৃত্যু গা উঠেছে?
কি হয়েছে? কি
এদিকে আমার কি সর্বনাশ করেছে দেখ, ওই সব মধু ফেলে দিয়েছে।
কি সর্বনাশ করেছে? মধু?
হ্যাঁ সব মধু ফেলে দিয়েছে, এমন ফেলা ফেলেছে ঠিক রে গিয়ে কোথায় পড়েছে দেখ।
ও মধু, ও মধু, ও মধু,
আমার নাকি মধুর দাম নেই, চেটে খাচ্ছে। তোমার কি পেটে কুচা কিড়মি আছে?
কি হয়েছে কি বলতে পারি?
এই বলতেছিলি মধুর দাম নেই, তারপর পড়ে গেছে মাটিতে চেটে খাচ্ছি।
আরে ভাই, সুন্দরবনের মধু কি মিষ্টি আর কি টেস্ট।
আমি মধু ফেলতে চাইনি, ও যখন জোর করে আমার খেচে মধু ফেলে দিয়েছে, আমি ওর এক গা ঝেড়ে ছুট মারবো।
হ্যাঁ, হুনো বিড়াল খেতে চাই কলা।
তো ছিপি খুলে চুষে খাবো পেপসি কোকো কোলা,
ও মাই গড, এই জানো তুই কাকে কি বলছিস? তোর এমন মার মারবো নিজের পায়ে নিজে দাঁড়াতে পারবি না।
রাতের হাই আয়ে যে ছেলে ধরা,
আর বারো জনে চুষে খায় যায় না এদের ধরা।
ও নো, তুই কাকে কি বলছিস নাকি?
তোকে বলছি রে, তোদের মতন মেয়েরা ছুটবুট পরে রাস্তাঘাটে ক্যালি মেরে বেড়ায়, বাইরে থেকে দেখলে দেখা যাবে অনেক কিছু আছে, কিন্তু তোদের ভেতরে কিচ্ছু নেই।
হোয়াট? হ্যাঁ, আরে আছে তো। হুনো বিড়াল খেতে চাই কলা।
তো ছিপি খুললে চুষে খাবো পেপসি কোকো কোলা,
রাতের হাই না এ যে ছেলে ধরা,
আর বারো জনে চুষে খায় যায় না এদের ধরা। মধু কেন দিলি ফেলে, মধু কেন দিলি ফেলে, আমায় বল না না না, ওটা মা, ওটা মা, ওটা মা, ওটা মা, এ গভীর নদী দেখ না না না।
কাপুনি দে না, কাপুনি দে না। হাই কি হলো, নাতি কেন হারালো? হাই কি হলো, নাতি কেন হারালো?
আচ্ছা আমি এইটা বুঝতে পারতেছি নি, আমি মেরে পালাবো না ছুট মেরে পালিয়ে গিয়ে এসে মারবো? যা হয় হবে, এক ঘা মেরে আর ছুট মারবো।
আয়
আয়।
ইয়া,
এই তুমি শুধু কি একা কেরাটে জানো?
তুমি জানোটা কি?
আরে তোমার থেকে আমিও শিখেছি।
আরে কি শিখেছো?
ও বুড়ি যাইনি রে, ও বুড়ি আমার নাকে করে ধরে, তুই যাইনি, মরে যাবি, যাইনি যাইনি রে বুড়ি, যাইনি।
হ্যাঁ শুধু দেখে নাও। ও ভাই, ও ভাই বাতে আটকে গেছে।
ওই আটকে গেছে।
ও ভাই রে বাতে।
বারবার তোরা বলেছি তোরা ঘাটে ঘাটে জঙ্গল আছে, কায়দা দেখায়নি।
আমি একটা কথা কিছুতেই বুঝতে পারছি না, তুমি আমার বাড়িতে কাজ করো, আমার হয়ে সাপোর্ট করবে, তা না করে ওই জানার হয়ে কেন সাপোর্ট করছো?
ও মাই ডগ,
ওই নো, ওটা ডগ নয়, ওটা গড।
ওটা তো আমার নাতি তো।
আরে আমি তো বুঝতে পারিনি, এক্ষুনি তোকে ফোন করে থানায় তুলে দিচ্ছিলাম।
সত্যেন গানে বলে বোঝালে বোঝে না,
আর কুমফু ক্যারাটে আমি জানি দেখো না,
যতই তুই কম্পু কেরাটে দেখা না কেন, পান্তা খাবা ঘা যদি একটা পড়েছে তোর বাবার নাম ভুলে যাবি।
সত্যেন গানে বলে বোঝালে বোঝে না,
কুমফু ক্যারাটে আমি জানি দেখো না।
মধু কেন দিলি ফেলে, মধু কেন দিলি ফেলে, আমায় বল না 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 না, ওটা মা ওটা মা ওটা মা ওটা মা, এ গভীর নদী দেখ না না না।
কাপুনি দে না, কাপুনি দে না। ভাই কি হলো নাতি কেন হারালো, ভাই কি হলো নাতি কেন হারালো।
এই তোরা মেয়ে ছেলে, তোদের কাজ হলো ঘর সংসারে কাজ করা, থালা করা, মাজা।
কি হয়েছে?
তোরা যদি প্যান্ট স্যুট পরে এরকম ক্যারাটি দেখি দেখি বেড়াস, আমরা বেটা ছেলেরা কি বসে বসে আঙুল চুচবো?
এই স্টপ স্টপ you stop. আর তুমি মেয়েদের বিষয়ে কতটুকু জানো? এখনকার দিনে মেয়েরা পারে না এমন কোনো কাজ নেই।
তার মানে কি বলতে চাও?
মেয়েরা চালাতে পারে ট্রেন, মেয়েরা চালাতে পারে প্লেন, এমনকি ডাক্তার হয়েও এই দেশবাসীকে সেবা করতে জানে। আর তুমি কি জানো ভারত আর পাকিস্তানের মধ্যে যে যুদ্ধটা হয়েছিল সেই যুদ্ধের নাম দেওয়া হয়েছিল অপারেশন সিঁদুর। আর আজকে আমাদের মতো মহিলা নাগরিক ছিল বলে ভারতবাসী সেই যুদ্ধে জয়ী হতে পেরেছে।
ঠিকই বলেছেন ম্যাডাম, এখন পেপার খুললে ধর্ষণ, মোবাইল খুললে ধর্ষণ, এমনকি একটা মেডিকেল কলেজের একটা ডাক্তার সেও ধর্ষণ হয়ে গেল। তার কিছুদিন পর একটা মেয়ে, আট বাচ্চা মেয়ে, সে আট বছরের মেয়ে, সেও ধর্ষণ হয়ে গেল। ছি ছি ছি, আমরা কোন দেশে বাস করছি? তাই আপনাদেরকে অনুরোধ করে বলছি, প্রত্যেক বাড়ির মেয়েদেরকে কুংফু ক্যারাটে ট্রেনিং করান, যাতে তাদের জীবন সুরক্ষিত থাকে। এই তুমি যেন আবার ম্যাডামের সঙ্গে গন্ডগোল করোনি। আমি চলে যাচ্ছি, তুমি টক করে চলে আস।
সত্যি তো আমি একজন ভারতের নাগরিক হয়ে ভারতের মা বোনের কথা তো কোনোদিন ভেবে দেখিনি। তাই আসুন না সবাই একই হাতে হাত মিলিয়ে এক নতুন সমাজ গড়ে তুলি।
এসো সবাই শপথ করি মুক্ত সমাজ গড়ি ভাই, আমরা সবাই
আমরা সবাই ভারতবাসী, নারী সুরক্ষা চাই।
নারী। এসো সবাই শপথ করি মুক্ত সমাজ গড়ি ভাই,
আমরা সবাই ভারতবাসী, নারী সুরক্ষা চাই। বলো বন্দে মাতরম, বলো বন্দে
মাতরম,
বলো বন্দে
মাতরম,
বলো বন্দে।
মাতরম।